পোড়া তেলের ব্যাপারে যে বিষয়টা আমরা লক্ষ্য করে দেখেছি যে স্ট্রিট ফুড ভেন্ডর যারা আছেন এদের বেশিরভাগের ক্ষেত্রেই একটু আগের দিনের পোড়া তেল ফেলে না দেওয়ার প্রবণতাটা বেশি কাজ করে। সেক্ষেত্রে আমাদের যারা ভোক্তা গোষ্ঠী আছেন, যারা স্ট্রিট ফুড খেতে পছন্দ করেন, তাদের জন্য যে পরামর্শটা থাকবে সেটা হলো যে আপনারা খাবারটা খাওয়ার আগে একটু নিশ্চিত হয়ে নেবেন যে আসলে সে কেমন তেলটা ব্যবহার করছে, বা সেই তেল নিয়ে যদি কোনো সন্দেহ থাকে তাহলে আমাদেরকে জানাতে পারেন, নিরাপদ খাদ্য কর্তৃপক্ষকে। আমরা সেখানে গিয়ে সেটা টেস্ট করেও একটা সমাধান দিতে পারি। পাশাপাশি স্ট্রিট ফুডের ক্ষেত্রে একটা বিষয় একটু মাথায় রাখতে হবে, সেটা হলো যে খবরের কাগজে মোড়ানো কোনো প্যাকেট বা লেখা কাগজে দেওয়া ইয়াতে খাবারগুলো খাওয়া যাবে না। সেক্ষেত্রে সাদা কাগজ বা ফুড গ্রেড প্লাস্টিকে যে খাবারগুলো পরিবেশন করছে সেগুলো আপনারা গ্রহণ করার ক্ষেত্রে একটু সচেতন থাকবেন। লেখা কাগজগুলো মূলত কার্সিনোজেনিক, তেলের সাথে মিশে গিয়ে এটা ক্যান্সার সহ নানাবিধ রোগ সৃষ্টি করে। কাজেই এই ব্যাপারগুলো থেকে যারা আমাদের ভোক্তা সাধারণ আছেন তাদেরকে একটু সচেতন থাকার জন্য আমরা অনুরোধ করছি এবং পরামর্শ প্রদান করছি।